Hello, welcome to my channel Bong Sayani. তোমরা তো আমার দেওরের গায়ে হলুদের ভিডিও দেখেই নিয়েছো, আর এবার হলো বরযাত্রী যাওয়ার পালা। বরযাত্রী বেরোনোর টাইম ছিল বিকেল পাঁচটা, তো সেই মতো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন কিন্তু ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা কি পৌনে ছটা মতো। বাঙালি টাইম বলে কথা, একটু দেরি তো হবেই। এদিকে আমাদেরও গাড়ি চলে এসেছে, চলো তবে যাওয়া যাক। এসে দেখি বড় রেডি, চলছে এখন ওর ফটোশ্যুট। ওদিকে সবাই রেডি, চলো তবে এবার কনের বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। আমরা ছিলাম ঠিক বরের গাড়ির পিছনেই। আমাদের সঙ্গে ছিল দুই ক্যামেরাম্যান দাদা। আমার মেয়েকে ঘুম থেকে উঠিয়ে আনা হয়েছিল বলে ও গাড়িতে উঠে আবার শুয়ে পড়েছিল। এরপর আমরা নিয়ে নিয়েছিলাম একটু টি ব্রেক।
আমরা এখানে একটা জায়গায় একটু দাঁড়িয়েছি, কারণ বরযাত্রীর যে বাসটা সেটা এখনো এসে পৌঁছায়নি, এখন কিছুটা দেরি আছে, সেই জন্য আমরা দাঁড়িয়েছি। আর এদিকে বরের পেয়েছে খিদে, দাঁড়াও তোমাদেরকে দেখায়। খিদে পেয়েছে?
কাকা, হ্যাঁ অবশ্যই খিদে পেয়েছে।
কতটা?
আরে অনেকটা, অনেক।
গৌতম দা সাইড দেখো,
মানে বিয়েটা হতে যতক্ষণ
তুই সাইডে যাও না,
বিয়ে না হওয়ার আগে মনে হচ্ছে খেয়ে নিতে পারবো।
খেতে হবে।
তোকে বললাম তো খেলে।
শেষমেশ বর এসে পৌঁছালো কনের বাড়ি। এই নিয়মটা তোমরা কখনো দেখেছো কিনা আমাকে জানিও। বর আসা মাত্রই না আগে বরকে বরণ করার বদলে বরের যে গাড়িটা ছিল কনের মা সেটাকে আগে বরণ করে নিল, তারপর শুরু হলো জামাই বরণ। এদিকে বরযাত্রীও ঢুকে গেছে। উপরে গিয়েই আগে মেয়েকে খাইয়ে নিয়েছিলাম, তারপর করে নিয়েছিলাম টিফিন।
বিয়েটা হয়েছিল মেয়ের বাড়ির থেকেই, তাই তোমাদেরকে একটু চারপাশটা ঘুরিয়ে দেখালাম। তারপরে চলে গেলাম বউয়ের সঙ্গে দেখা করতে, কিন্তু বউ ছিল সেদিন ভীষণ ব্যস্ত, তাই ওকে আর ডিস্টার্ব না করে চলে গেছিলাম আবার উপরে। এখানে এসে দেখি বিয়ে বসে পড়েছে।
কেমন লাগছে?
বিয়ে করতে কার না ভালো লাগে, কিন্তু ওদের একটু বেশি ভালো লাগছিল, তার কারণ ওদের অনেক দিনের ভালোবাসা আজ পূর্ণতা পেতে চলেছে। শুরু হয়ে গেছে সাতসী ঘোরানো, এরপরে শুধু বউয়ের আসার পালা। এই যে এখন হচ্ছে বউয়ের এন্ট্রি।
ও বাবা, এই যে দেখি বরকে এরা ঠেলে ফেলেই দিচ্ছিল। বহু অপেক্ষার পর এবার তাহলে শুভ দৃষ্টি।
কনের যে দাদা ও ভাইয়েরা মজা করে বউকে একদম বরের নাগালের উপরে তুলে দিয়েছে। সেই দেখে এদিকে বরের বন্ধুরাও কিন্তু কিছু কম যায় না, বরকেও তুলে দিয়েছে বউয়ের সমানে। সেদিন ছিল প্রচন্ড রকমের গরম, অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছিল। নবদম্পতিকে তোমরা প্রচুর প্রচুর আশীর্বাদ করো, যেন ওরা সুখে শান্তিতে সংসার করতে পারে। ও হ্যাঁ, আর আমি না সেদিন পেয়ে গেছিলাম ক্যামেরাম্যানের কাজ। এবার পালা নবদম্পতিকে আশীর্বাদ করার। আমরা যখন খেতে যাই তখন আর খাওয়ার মতো সেরকম কেউই ছিল না।
Finally খেতে বসলাম। ওইটা পুরো ফাঁকা,
আর কেউ নেই খাওয়ার মতো।
না তাও কিছুজন এসছে। এখন বাজে হচ্ছে রাত্রি একটা ষোলো। তো আমরা যেহেতু থাকবো সেহেতু আমাদের খাওয়া দাওয়াটা একটু দেরিতেই হলো। আর কোন বরযাত্রী বেরিয়ে যাচ্ছে।
সারাদিন উপোসের পর এবার বর বউ একসঙ্গে বসেছে খেতে। ঘড়ির কাঁটায় তখন দুটোর কাছাকাছি বাজে, আর এনাকে দেখো ঘুম নেই একদমই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।